নমস্কার। আপনাদের এই মহাবিদ্যালয়ে আপনারা আমাকে ভাষা ভালোবাসার বিপদ আপদ নিয়ে বলতে আহ্বান করেছেন, আপনাদের ধন্যবাদ জানাই। আমার শিক্ষক সহকর্মীরা রয়েছেন এবং ছাত্রছাত্রীরা রয়েছেন। আজকের এই বিষয়টা আমি খানিকটা ইচ্ছে করেই বেছে নিয়েছি। আমাকে ভাষা সংক্রান্ত কিছু বলবার জন্য সোহিনীদি বলেছিলেন এবং এই বিষয়টি আমি খুব সচেতনভাবে বেছে নিয়েছি, কারণ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা সবসময় আমাদের একটা বিষয়ের সঙ্গে সম্পৃক্ত করে যে আমরা আমার ভাষাকে ভালোবাসব এবং আমার ভাষাকে ভালোবাসি বলেই যারা পূর্ব পাকিস্তানে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন তাদেরকে স্মরণ করে আমরা এই দিনটিকে উদযাপন করি এবং তাদের সেই শহীদ স্মৃতি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই নামাঙ্কিত উদযাপনের সঙ্গে জড়িত হয়েছে। এখন এই ইতিহাসটির পুনরাবৃত্তি করা আমার উদ্দেশ্য একেবারেই নয়। আমি আসলে ইতিহাসের পাতা থেকে কতগুলি বিষয়কে একটু উত্থাপন করবার চেষ্টা করব যে ভাষা ভালোবাসা বলতে কি বোঝায় এবং ভাষা ভালোবাসা এটা কি কখনো কোনো বিপদের জন্ম দিতে পারে। এবং আরেকটি কথাও এর সঙ্গে আমি যোগ করে দেওয়ার চেষ্টা করব, সেটা হলো এই যে ভাষা ভালোবাসা এই বিষয়টির সঙ্গে আমরা কখন সচেতনভাবে মানসিক যোগ স্থাপন করতে পারলাম। রবীন্দ্রনাথ একটি খুবই গুরুত্বপূর্ণ কথা আমাদের খেয়াল করিয়ে দিয়েছিলেন, তার খুব গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ, সেটা হচ্ছে মাতৃভাষা এই শব্দবন্ধটি, এই সমাসবদ্ধ পদটি ঊনবিংশ শতাব্দীর আগে আমাদের বাংলা শব্দভাণ্ডারে প্রবেশ করেনি। তার অভিমত ছিল যে মাতৃভাষা এটা ইংরেজি মাদার টাং এর বাংলা অনুবাদ হিসেবে আমরা ঊনবিংশ শতাব্দীতে শব্দটি তৈরি করেছিলাম। বস্তুতপক্ষে ঊনবিংশ শতাব্দীতে আমরা অনেক শব্দই তৈরি করে নিয়েছিলাম। হরপ্রসাদ শাস্ত্রী বঙ্গদর্শন পত্রিকায়, এখানে যারা ছাত্রছাত্রীরা আছো তারা জানো যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1872-এ বঙ্গদর্শন বলে একটি পত্রিকা প্রকাশ করেছিলেন। বঙ্কিমচন্দ্রের সম্পাদনায় সেই পত্রিকাটি 4 বছর চলেছিল। তারপর সেই পত্রিকার দায়িত্ব নিয়েছিলেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত বঙ্গদর্শনে হরপ্রসাদ শাস্ত্রী একটা ছোট্ট নিবন্ধ লিখেছিলেন। নিবন্ধটির নাম নূতন কথা গড়া। এই নূতন কথা গড়া নিবন্ধে হরপ্রসাদ সেই সময়কার